বুধবার হাপানিয়া স্থিত ইনডোর প্রদর্শনী হলে নতুন ফৌজদারি আইন সম্পর্কিত একটি রাজ্যভিত্তিক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা তথা নতুন এই ফৌজদারি আইন সম্পর্কিত প্রদর্শনী স্টল ঘুরে দেখেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা নতুন এই ফৌজদারি আইন সম্পর্কিত বিভিন্ন ধারায় পরিবর্তিত বিষয়গুলো উত্থাপন করেন। বলেন, নতুন এই আইন চালু করার ফলে নাগরিকদের অনেক সুবিধা হবে। নতুন এই আইন নাগরিক বান্ধব। এখন থেকে যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় তার অভিযোগ নথিভুক্ত করতে পারবে, যা এই আইনে একটা যুগান্তরকারী পরিবর্তন। নতুন এই আইনে যদি কোনো গ্রেপ্তার হন, তখন তিনি তার নিকটতম পরিচিত কোনো ব্যক্তির সাহায্য নিতে পারবেন। এক্ষেত্রে পূর্বের মতো বিধি নিষেধ থাকছে না। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, নতুন এই ফৌজদারি আইন চালুর ফলে বিচার প্রক্রিয়া অনেকটা সহজ হয়ে উঠবে।
বিভিন্ন অপরাধকে লিঙ্গ নিরপেক্ষ করা হয়েছে। এখানে ফাইনের ব্যবস্থাও রাখা হয়েছে যে সবাইকে যে শাস্তি দিতে হবে সেরকম না, সামান্য একটা ফাইন দিয়ে তাকে মুক্তি দেওয়া যেতে পারে এবং সিম্পলিফাইড লিগ্যাল প্রসেস সেই ব্যবস্থা এখানে করা হয়েছে। আমাদের এখানে ত্রিপুরাতে অলরেডি আপনারা সবাই জানেন যে আমাদের আইন শৃঙ্খলার কথা যদি আমরা বলি, ত্রিপুরাতে এখন আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আমরা রয়েছি এবং তার জন্য আজকে আমরা সর্বভারতীয় স্তরে কিন্তু আমাদের প্রচুর মানে সুনাম রয়েছে। এখানে স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ প্রসিকিউশন, আইন, স্বাস্থ্য দপ্তর এবং সংশ্লিষ্ট সবাইকে আমি অভিনন্দন জানাই যারা এই প্রদর্শনীর আয়োজন করেছেন। এখানে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে আমি বলবো যে এখানে যা প্রদর্শনী আজকে আপনারা দেখবেন সেগুলো সমস্ত মান সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন, নিজেরও বুঝবার চেষ্টা করবেন যে আইনগুলো কি, এবং এখানে বিস্তর আলোচনা হয়েছে সেগুলো নিয়ে আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন এবং এই প্রদর্শনীর আমি সার্বিক সফলতা কামনা করছি।
বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পুলিশের মহানির্দেশক অনুরাগ ধ্যানকর বলেন, নতুন এই ফৌজদারি আইন চালু করা হলে ভারত সরকারের এটা একটা ক্রান্তিকারী পদক্ষেপ হবে। নতুন এ ফৌজদারি আইনের ফলে সাধারণ মানুষ সুষ্ঠুভাবে বিচার ব্যবস্থার পরিষেবা গ্রহণ করতে পারবে। এর জন্য ভারত সরকার পুরনো আইন বদল করে এতে ব্যাপক পরিবর্তন আনে।
ये जो नए कानून है ये एक बहुत बड़ा क्रांतिकारी कदम है भारत सरकार की ओर से। इसमें न सिर्फ पुराने जो एज ओल्ड कानून थे उनको उनमें बदलाव लाया गया है, बल्कि संपूर्ण जो क्रिमिनल जस्टिस सिस्टम की स्ट्रक्चर है उसमें मूलभूत चेंजेस लाए गए हैं।
नए कानूनों का मुख्य उद्देश्य है कि ये citizen friendly, citizen centric हैं। साथ साथ में जो criminal justice system है, जो हमारी न्याय व्यवस्था है, ये बहुत आसानी से जिससे कि एक आम नागरिक को उपलब्ध हो सके, उसके लिए एक बहुत बड़ा प्रयास है। और इस संदर्भ में भारत सरकार एवं राज्य सरकार ने बहुत सारे कदम लिए हैं, जिससे कि पिछले एक जुलाई दो हज़ार चौबीस से हमने इन नए कानूनों को भारत के अन्य राज्यों के साथ साथ त्रिपुरा में भी हमने इम्प्लीमेंट किया है।
কেমন এটা বুঝতেছো?
উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, স্বরাষ্ট্র সচিব অভিষেক সিং, বিধায়িকা মীনারানী সরকার সহ রাজ্য আরক্ষা প্রশাসনের বিভিন্ন পদাধিকারীরা। Syandan TV.